আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Real Talks again. So আজকের পডকাস্টটা হবে মেইনলি তোমার আর্মি আইবি প্রিপারেশন নিয়ে। তোমাদের অনেক কোয়েশ্চেন আছে আর্মি আইবি নিয়ে, ভাইয়া আর্মি আইবি কয়টা হয়, আর্মি আইবি কেমন, এখানে প্রিপারেশন কেমন নিতে হয়, অনেক কিউরিওসিটি, কস্ট কেমন, সো অনেক অনেক কোয়েশ্চেন আছে। সো তোমাদের সব ধরনের কোয়েশ্চেনকে একটা আনসার দিতে আজকে তোমাদের সাথে আছে তোমাদের অপূর্ব ভাইয়া এবং নাফিস ভাইয়া। সো আমরা তাদের থেকে জেনে নেই ওদের প্রিপারেশন কেমন ছিল, ওনাদের পরিচয় সবকিছু, ঠিক আছে? So let's back to the podcast again. So ভাইয়া।
ভাইয়া আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইকরামুল হক অপূর্ব। আমি আর্মি আইবিতে থার্ড ইয়ারে পড়ালেখা করছি। আমার এমনিতে ব্যাকগ্রাউন্ড কমার্স ছিল অ্যান্ড ঢাকাতেই পড়াশোনা ছিল এসএসসি HSC।
আচ্ছা ভাইয়া,
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম মোহাম্মদ নাফিস খান। আমি আর্মি আইবিতে থার্ড ইয়ার পড়াশোনা করতেছি। আর আমার ব্যাকগ্রাউন্ড ছিল সায়েন্স, বাসা ঢাকাতে, ঢাকা থেকে আর কি সিলেটে গিয়ে পড়াশোনা করছি।
ঢাকা থেকে সিলেটে, ওকে, বেশ ইন্টারেস্টিং, কারণ ঢাকায় থাকলে আমরা সব চেষ্টা করি ঢাকাতেই পড়াশোনা করবো, বাট ঢাকা থেকে why Sylhet?
ভাইয়া সারা জীবন ঢাকায় থাকছি, আর ঢাকার বাইরে ওরকম ঘোরার এক্সপ্লোর করার সুযোগ হয়নি। যখন সিলেটে আর্মি আইবিতে পরীক্ষা দিলাম, হওয়ার পর চান্স আসলো আলহামদুলিল্লাহ, তখন চিন্তা করলাম যে ঢাকার বাইরে এক্সপ্লোর করা উচিত, কারণ সারা জীবন আব্বু আম্মুর কাছে থাকছি, খাওয়া দাওয়া যা ছিল সব কিছু পাইছি, একটু নিজেকে এক্সপ্লোর করা দরকার ছিল। তো চিন্তা করছি 4 বছর বাইরে থেকে আসি, এই অনুযায়ী আর কি ঢাকা থেকে শিফট করা।
That's a very great জিনিসপাতি। আমরা হয়তো যারা পাবলিক ইউনিভার্সিটি পড়াশোনা করি বা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের পরে কিন্তু একটা হয় যে না, আমরা হোম টাউন থাকবো না, হোম টাউনে অন্য কোনো জায়গায় শিফট করবো, নতুন মানুষজন, নতুন এক্সপ্লোরেশন, হ্যাঁ, নতুন লার্নিংস। তো কোয়েশ্চেনটা হলো এখন ভাইয়ার কাছে যে ভাইয়া কিন্তু আর্মি আইবিতে আছেন, সো why army IBA কেন?
হ্যাঁ, আর্মি আইবির কথা যদি বলি যে মানে পার্সোনালি আমি কেন আর্মি আইবিতে অ্যাডমিট হয়েছি, ওর সাথে কিছুটা সিমিলার যে আমিও ঢাকার বাইরে যেতে চেয়েছি যে একটা ফ্রিডম এসবের জন্য।
হুম
তো ওইটার থেকেও বড় জিনিসটা যেটা আর্মি আইবি সিলেক্ট করার কারণ যে আর্মি আইবি মূলত একটা নতুন ইনস্টিটিউট অ্যান্ড এটা অনেকটা ছোট অন্যান্য ইনস্টিটিউটের থেকে। তো এইটার একটা প্লাস পয়েন্ট হয়েছিল স্যাররা খুবই মানে ইন্ডিভিজুয়াল অ্যাটেনশন দিতে পারে। তো আমি যখন আমার মানে অ্যালামনিদের সাথে কথা বলছি অ্যাডমিশনের আগে, তখন এই জিনিসটা জানতে পারছি যে স্যাররা এক একজন ইন্ডিভিজুয়ালের পেইন পয়েন্টগুলিকে আইডেন্টিফাই করে তারা ওইভাবে অ্যাড্রেস করতে পারে।
হুম।
অ্যান্ড পড়ালেখার মানও এখানে ভালো। তাই অ্যালামনিদের যাদের দেখছি অল্প অ্যালামনি বের হয়েছে, মানে অল্প কয়েকজন গ্র্যাজুয়েশন করেছে, এখন পর্যন্ত অ্যারাউন্ড 700-এর মতো অ্যালামনি আছে আমাদের।
আচ্ছা ভাইয়া, তাহলে কি আপনি মোটামুটি ওখানে ভর্তি হওয়ার আগে ওখানে একটা ভালো রিসার্চ করে ফেলছিলেন যে না আসলে কি কেমন হয় না হয়?
হ্যাঁ, জি ভাইয়া।
ভাইয়ের ক্ষেত্রে সেম?
হ্যাঁ, আমি আর কি জেনে নিচ্ছি যা, কারণ আমি এক জায়গায় অ্যাডমিশন নিব, আমার আগে জানা দরকার যে ওইখানে অবস্থা কীরকম, বলতে পারো এখানে কালচার কীরকম, ওইখানে আমি এক সিলেটের আবহাওয়া কীরকম, সব কিছু জেনেই আর কি আমি ওইখানে অ্যাডমিশন নিছি আর কি।
আচ্ছা আচ্ছা, আমি একটা বিষয় জানলাম যে মানে আর্মি আইবিএ কিন্তু লাইক বাংলাদেশে অনেকগুলোই আছে, বাংলাদেশে কয়টা আইবিএ আছে বা কয়টা আর্মি আইবিএ আছে এটা একটু জানাতেন ভাইরা।
হ্যাঁ, আইবিএ বলতে তো আমরা মূলত ঢাকা ইউনিভার্সিটি আইবিএ কে বুঝি, অ্যান্ড বেসিক্যালি আইবিএ বলতে আমরা ওইটাকে সবাই অ্যাড্রেস করি।
হ্যাঁ হ্যাঁ
তো বাট ঢাকা ইউনিভার্সিটি আইবিএ ছাড়া বাংলাদেশে আরও কয়েকটা আইবিএ আছে, জাহাঙ্গীরনগর আইবিএ আছে, রাজশাহী ইউনিভার্সিটি আইবিএ আছে, এবং বিইউপির আন্ডারে দুইটা আইবিএ আছে, একটা সাভারে আর্মি আইবিএ সাভার, আর একটা সিলেটে আর্মি আইবিএ সিলেট।
হ্যাঁ।
তো মোট কথা বলতে গেলে বাংলাদেশে মোট টোটাল 5টা আইবিএ আছে, এর মধ্যে আর্মি আইবিএ সিলেট একটা।
ওকে, সো আমার আরেকটা কোয়েশ্চেন থাকবে ভাইয়ের কাছে, এটা যে দুজনের কাছে থাকবে, আগে ভাইয়ের কাছে আসি যে আর্মি আইবিএ দুইটা, সিলেট একটা সাভার, সো সাভার না হয়ে সিলেট কেন?
হ্যাঁ, ওই যে ঢাকার বাইরে পড়ার একটা আগ্রহ ছিল। আর সাভারে তখন আমি এক্সামও দিইনি, আমি সিলেটের ফর্ম তুলছিলাম, সিলেটে হয়ে গেছে, আমি আর অন্যদিকে তাকাইনি।
ওকে।
That time আমি যখন এক্সাম দিই তখন হচ্ছে যে আর্মি আইবি সিলেটের এক্সামটা সবার আগে হয়েছে, ডিউর এক্সামের আগে হয়েছে। তো যখন আমার এক জায়গায় হয়ে গেছে, আমি আর অন্য জায়গায় এক্সাম দিইনি, তো আমি এই জায়গায় স্টাডি হয়ে গেছিলাম, এখানেই আর কি অ্যাডমিশন নিয়েছি পরে।
আচ্ছা, আর্মি আইবিএ এর ক্ষেত্রে কি ভাইয়া আপনার হলো কি বিষয়টা এমন যে দুইটা আলাদা পরীক্ষা দেওয়া লাগবে, সাভার আলাদা পরীক্ষা দেওয়া লাগবে, সিলেট আলাদা পরীক্ষা দেওয়া লাগবে, নাকি দুইটা একসাথে পরীক্ষা দেবে মেরিট টেস্টে যেখানে এখানে চান্স পাবে?
জি না না ভাই, দুইটা পরীক্ষা আলাদা আলাদা হয়, দুইটা অ্যাডমিনিস্ট্রেশন সবকিছু সম্পূর্ণ ভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিফারেন্ট একদম সব কিছু।
জি, সম্পূর্ণ ডিফারেন্ট।
ওকে ওকে, সো একটা নেক্সট কোয়েশ্চেনটা হলো যে ভাইয়ারা এখন থার্ড ইয়ারে পড়াশোনা করছেন বললেন, থার্ড ইয়ার মানে একদম বিশ্ববিদ্যালয় জীবনের শেষ জীবনের শেষ সময় চলে আসছেন, আর হয়তো এক বছর বা সামান্য সময় বাকি আছে।
জি,
তো এই মুহূর্তে এসে কি মনে হয় যে আর্মি আইবিতে অ্যাডমিশন নেওয়াটা কতটুকু ওর্থ হয়েছে আপনার কাছে, আপনাদের সবার কাছে? যদি প্রথম ভাইয়া যদি বলতেন।
আমার কাছে মনে হয় মানে অনেকে হয়তো আমার সাথে এগ্রি করবে, ডিসএগ্রি করবে, বাট আমার কাছে পার্সোনালি মনে হয় আর্মি আইবিতে অ্যাডমিশন হওয়াটা আমার ওয়ান অফ the লাইফের বেস্ট ডিসিশন ছিল। Because মানে এই জায়গায় থাকাকালীন আমি যতটুকু শিখতে পেরেছি বা আমার যতটুকু পার্সোনাল ডেভেলপমেন্ট হয়েছে, I am more than satisfied with that.
great.
যে মানে ওই বললাম না যে আমাদের স্যারদের কাছ থেকে আমরা যেমন একটা ইন্ডিভিজুয়াল অ্যাটেনশন পেয়েছি, যেটা সাধারণত বিশ্ববিদ্যালয়ে খুব কম হয়, কারণ স্টুডেন্ট অনেক বেশি থাকে অ্যান্ড ওখানের কালচারটাও খুব ভালো ছিল।
আচ্ছা,
আমাদের সিনিয়র ইভেন এখনও যদি যারা অলরেডি এখন কর্পোরেট সেক্টরে আছে, এখনও যদি আমাদের অ্যাসাইনমেন্টের কোনো হেল্পের কারণে তাদেরকে নক করি, তারা এমন আছে যে আমাদের সাথে বসে বসে আমাদের অ্যাসাইনমেন্টে ফুল হেল্প করে দিচ্ছে, এরকমও সিনিয়র আছে। তো our seniors are very helpful. So এরকম আরও অনেক কিছু আছে, আরও অনেক ফ্যাক্টর আছে। ফ্যামিলি থেকে দূরে থেকে অনেক কিছু শিখতে পারছি। সবাই বলে যে ফ্যামিলি থেকে দূরে থাকা খারাপ, বাট ওই লাইফের ওই পার্টটা অনেক কিছু আমাদের শিখিয়েছে। তো ওভারঅল চিন্তা করলে আমার জন্য এটা life one of the greatest decision ছিল।
আর ভাইয়ের ক্ষেত্রে কি ছিল বিষয়টা?
এক তো হচ্ছে আমাদের ফ্যাকাল্টি যারা আছে তারা খুবই হেল্পফুল, প্লাস আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন আছে তারা খুবই সাপোর্টিভ। লাইক আমাদের কোনো একটা ইস্যু হচ্ছে, স্টুডেন্টদের একটা ইস্যু হয়েছে, আমরা গিয়ে যদি অ্যাডমিনিস্ট্রেশনে জানাই যে আমাদের এটা একটা প্রবলেম হচ্ছে, তারা যতটুকু পসিবল তাদের এন্ড থেকে টেক কেয়ার করতে, এমনকি ইউনিভার্সিটি আওয়ারের বাইরেও যদি কোনো প্রবলেম হয় ওইটাও তারা দেখে।
That's great. তাহলে আমার একটা কোয়েশ্চেন, আরেকটা কোয়েশ্চেন ছিল আপনাদের কাছে, এটা হলো কি যে ভাই আমরা প্রায় সময় শুনছি যে আর্মি আইবি এর ড্রেস কোড থেকে নিয়ে বা আর্মি আইবি কালচার থেকে নিয়ে এটা অন্য public university culture, army IB culture বেশ ডিফারেন্ট, বা আইবি এর ক্ষেত্রে বলা হয় যে বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটির কালচার, আইবি এর কালচার একটু ডিফারেন্ট, বা আর্মি আইবি এর কালচার ডিফারেন্ট। সো কালচার বলেন বা মানে আপনার পোশাক আশাক বলেন বা সবকিছু মিলিয়ে, হ্যাঁ, এটা আসলে আপনার কাছে কেমন মনে হয়, বা আসলে এটা কি আসলে ডিফারেন্ট নাকি আমরা জাস্ট বলি জিনিসগুলোকে হাইপ করে ফেলছি, বা আপনার কি মনে হয় এটা আসলে ডিফারেন্ট কিনা, বা কালচারটা কেমন অ্যাকচুয়ালি এখানের মধ্যে?
হ্যাঁ, বেসিক্যালি আমার যেটুকু মনে হয় আপনি এডুকেশন কালচারটার কথা বলেছেন বা মানে এডুকেশনটা ডিফারেন্ট নাকি, আমি বলবো যে হ্যাঁ, আমার যা ফ্রেন্ডরা আছে জাহাঙ্গীরনগরে কিছু ফ্রেন্ড আছে, জগন্নাথ, মানে ওভারঅল তো সব কথা মানে সব জায়গায় আমাদের ফ্রেন্ডরা থাকে সবারই, তো সবার সাথে কথা বলে একটু বুঝতে পারছি যে আমরা কিছুটা ডিফারেন্টভাবে গ্রো করতেছি।
রাইট, হ্যাঁ, রাইট,
আমরা হয়তো কিছু প্রিভিলেজ পাচ্ছি না, বাট ডিফারেন্টভাবে গ্রো করতেছি। লাইক মানে সব জায়গায় কিন্তু পড়ালেখা নিয়ে স্ট্রিক্টনেস আছে, বাট আমাদের ওইখানে একটু কিছু জিনিসে স্পেসিফিকভাবে এমফাসাইজ করা হয়। লাইক আমরা এমন গেছে যে আমরা হাঁটু পানি মানে হাঁটু পানিতে প্রেজেন্টেশন দিতে গেছি, তাও প্রেজেন্টেশন পিছাবে না।
ওকে, আচ্ছা,
ডিসিপ্লিন অনেক মেনটেন করা হয়, স্ট্রিক্টনেস অনেক বেশি থাকে, নাম্বার আপনি যেটা প্রাপ্য ওরকমভাবে দেওয়া হয়। অনেক জায়গায় আছে যে কিছু ফ্যাকাল্টি থাকে অনেক বেশি নাম্বার দেয়, কিছু ফ্যাকাল্টি আছে দেয় না। এখানে জিনিসটা খুব কম হয় যে আপনি যেটা অ্যাকচুয়ালি প্রাপ্য, যেটুকু আপনি করছেন, আপনার কো কারিকুলার অ্যাক্টিভিটিস অনেক জায়গায় ভালো করলে নাম্বারটা কম্প্রোমাইজ করা হয়। এখানে এই জিনিসটা করা হয় না যে আপনি ক্লাস মিস করেছেন, that means আপনি মিস করেছেন, আপনি কো কারিকুলার মিস করেছেন, এটার কোনো ম্যাটার করে না অনেক স্যারদের ক্ষেত্রে। কিছু স্যাররা আবার এটাকে এখানে প্রাধান্য দেয়। আর আমাদের এখানে প্রেজেন্টেশন এসবের উপর, অ্যাসাইনমেন্টের উপর অনেক বেশি এমফাসাইজ করা হয়। কারণ এমন হয়ে গেছে যে আমি ধরেন এক মাস ধরে একটা রিসার্চ করে অ্যাসাইনমেন্ট লিখেছি, তাও 50 থেকে 70% মার্ক তুলতে পেরেছি। সো অনেক strictness এখানে মেনটেন করা হয়।
that's হ্যাঁ, আর ডিসিপ্লিনের দিক দিয়ে মোটামুটি কোনো ইউনিভার্সিটি ডিফারেন্ট বলতে পারে।
জি।
সো এখন কোয়েশ্চেনটা হলো যে ভাইয়া আপনার দুজন যে আছেন সিলেটের মধ্যে আর্মি বিতে, one of the biggest and best institution, so আমাদের যারা মোটামুটি যারা ইন্টারমিডিয়েট মাত্র পাশ করে আসলো, যাদের গোল থাকে যে না আমি কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করবো, আমি ঢাবিতে পরীক্ষা দিব, জগন্নাথে দিব, জাহাঙ্গীরনগর দিব, আইবিএতে দিব, আরবিএমে দিব, সো তাদেরকে আপনি কি বলবেন যে তারা অ্যাকচুয়ালি মানে why they should select Army IBA actually?
হ্যাঁ, এটা তো আসলে মানে পার্সন টু পার্সন ভ্যারি করবে পার্সপেক্টিভ অনুযায়ী। সো আমি যে প্রথম থেকে কয়েকটা কথা বলেছি যে আমাদের আমাদের কিছু পার্সপেক্টিভের সাথে আর্মি আইবিএ সিলেক্ট হয়ে গিয়েছে এর জন্য। আর ঢাকা ইউনিভার্সিটির সাথে আমি আমি পার্সোনালি ঢাকা ইউনিভার্সিটির সাথে আর্মি আইবিএ তুলনা হবে না, কারণ ঢাকা ইউনিভার্সিটি প্রাচ্যের অক্সফোর্ড, আর আর্মি আইবিএ কিছুদিন প্রায় 10 বছর হয়েছে হয়েছে। But it's a growing institute, যেটা লাইক বিইউপির মতো। বিইউপি কিছুদিন আগেও অতটা হাইপ ছিল না বা অতটা এটা পড়ালেখার মান নিয়ে মানুষ মানে বহাল ছিল না, বাট এখন জিনিসটা মানুষ জানে যে কিরকম। So Army IBA is similar to that.
মানে it's growing and it's going to be big one day.
It's going to be big ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, এখন কথা হলো যে ভাইয়া, যেহেতু আমরা পডকাস্টের মেইন পয়েন্টে হলো আমাদের যারা ছোট ভাই বোন যারা আছেন তারা হলো একদম শুরু করতে যাচ্ছেন এবং যাদের অনেকের মনে করে, এবং আমার সময় কিন্তু আমার একটা গোল ছিল যে আমি আর্মি আইবিতে পড়াশোনা করবো। হ্যাঁ, সো যারা মাত্র আসতেছেন এবং যাদের গোল আর্মি আইবিকে নিয়ে, ওরা জানতে চাচ্ছেন যে না আপনার প্রিপারেশন কেমন ছিল, ভাইয়াকে জিজ্ঞেস করি যে আপনার প্রিপারেশন স্ট্র্যাটেজি বলেন বা আপনার প্রস্তুতি কেমন ছিল ওই দিনগুলোতে অ্যাডমিশন টাইমে আইবিএ কে নিয়ে।
ভাইয়া, আমি যখন আর্মি আইবিএ সার্কুলার দেখি তখন আমি আর কি ওদের পরীক্ষার ফরম্যাটটা কীরকম হয় সব কিছু আর কি ডিটেলস কালেক্ট করতেছিলাম। লাইক অন্যান্য জায়গায় কিন্তু নেগেটিভ মার্কিং থাকে, আর্মি আইবিএর অ্যাডমিশনে 80 মার্কসের এমসিকিউ, এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই।
আচ্ছা,
তারপর হচ্ছে যে আমি এরকম আরও অনেক ডাটা আছে যেরকম
নেগেটিভ মার্কিং নাই। আচ্ছা, তোমরা যারা দেখতেছো এটা মার্ক ডাউন করো, আর্মি আইবিএ তে কিন্তু কোনো ধরনের নেগেটিভ মার্কিং নাই, এটা নোট ডাউন করে রাখো কিন্তু, কারণ বেশিরভাগ পাবলিক ইউনিভার্সিটিতে কিন্তু তোমার নেগেটিভ মার্কিং থাকে, ইভেন আইবিএ তো আছে।
না, নো নেগেটিভ মার্কিং।
So it's a very plus point, so note down.
তারপর হচ্ছে এই 80 মার্কসের এমসিকিউ এক্সাম হয়, যেখানে 30 মার্কস থাকে English, 25 mathematics and IQ, আর 25 হচ্ছে জিকে জেনারেল নলেজ। তো এই 80 মার্কস যখন একজন দিয়ে আমাদের একটা শর্ট লিস্ট করে, এইখান থেকে আবার ভাইবার জন্য কল করা হয়। ধরেন অ্যারাউন্ড 500 স্টুডেন্টকে ভাইবার জন্য কল করে, টোটাল যে কজন এডমিশন দেয় ওইখান থেকে 500 জনকে ভাইবার জন্য কল করে। তো এই 500 জন থেকে বাছাইভাবে 120 জনকে অ্যাডমিশন দেওয়া হয় আর কি, সুযোগ দেওয়া হয় 120 জনকে।
আচ্ছা, এটা কি 500 জন ফিক্সড, মানে এটা সবসময় 500 জন ভ্যারি করতে পারে?
না, এটা হলো যে কোয়ালিটির উপর ডিপেন্ড করে, ধরেন কাটমার্কটা আর কি কতটুকু ধরে, কোশ্চেনের উপর ডিপেন্ড করে।
কাটমার্ক।
আচ্ছা, বাট সিট কিন্তু 120টা।
হ্যাঁ, সিট 120টা।
জি।
আচ্ছা, ওকে। এখন নেক্সট কোয়েশ্চেন হলো, আমরা বুঝতে পারলাম যে না রিকোয়ারমেন্ট কি, হ্যাঁ আমরা বুঝতে পারলাম যে নাম্বার কেমন, মানে কত নাম্বারে পাস মার্ক হয়। বাট আচ্ছা, নর্মালি অনেকের এটা কোয়েশ্চেন বেশিরভাগ সময় থাকে যে বা কাট মার্ক কত, কত নাম্বার পেলে আমরা চান্স পাইতে পারি। হ্যাঁ, এটা জানি আমি সেটা যে মানে প্রতিটা বছর টু বছর ক্যান্ডিডেটস ডিপেন্ড করে, ভ্যারি করে, বাট অ্যাভারেজে মানে এই যে বললেন আপনি যে ইংলিশ, হ্যাঁ, কোয়ান্টিটেটিভ, হ্যাঁ, বা জিকে, তো এখানের মধ্যে মোটামুটি যে নাম্বারের কোয়েশ্চেন হচ্ছে ওখান থেকে মোটামুটি কত নাম্বার একটা স্টুডেন্ট এনশিওর করতে পারলে বা কত পার্সেন্ট এনশিওর করতে পারলে ও নিজেকে সেফ মনে করতে পারে যে না ওকে ফাইন ইন অ্যাভারেজ।
ইন এভারেজ যদি বলি আমি টোটালে ধরেন এই আউট অফ 60+ পাইলে তাকে ভাইবার জন্য কল করে। আমাদের কোশ্চেনগুলো কিছু কোশ্চেন খুবই সিলি, কিছু ইজি কোশ্চেন হয়, বাট এর মাঝেও অনেক কিছু ট্রিকি জিনিস ঢুকাই দেয়, যেগুলো ধরেন আমি ওই যে শিওর হিসেবে দাগাই দিই, বাট পরে খেয়াল করে আহা এটা তো এটা না, এটা তো ওই যে না, এটার অ্যান্সার না, ওরকমভাবে কিছু কোশ্চেন থাকে। তো আমার সাজেশন থাকবে জুনিয়রদের জন্য, যখন আমি কোশ্চেনগুলো পড়বো খুব ভালো মতো যাচাই করবো যে কী চাইছে এক্স্যাক্টলি। আমি কোশ্চেনে দুই ওয়ার্ড পড়ে যেন আমি এমসিকিউ যেন টিক না দিই, কোশ্চেন ইজি মনে করে যেন না করি, আমি যেন সাবধানতাবশত আমি দেখে দেখে দিই।
তাহলে বেশ একটা মানে কম্পিটিটিভ এবং টাফ এক্সাম এখানে হচ্ছে, লাইক 500 ক্যান্ডিডেট থেকে নিচ্ছে 120 জন, এটা কিন্তু আসলে অনেক টাফ। এবং 500 ক্যান্ডিডেট দেখা যাচ্ছে তারা আইবিএর জন্য প্রিপারেশন, তারা কিন্তু আগে থেকে ফিক্স করে রাখেন আমি আইবিএতে যাবো।
হুম।
সো মোটামুটি 500 জনের 500 জন টাফ ক্যান্ডিডেট হয়, ওখান থেকে 120 জনের ছাড়াই করে নিচ্ছে, এটা মোটামুটি বেশ টাফ হতে যাচ্ছে। সো এখন ভাইয়ের কাছে কোয়েশ্চেন থাকবে যে ভাইয়া আমরা বুঝতে পারলাম তো এই পয়েন্টটা যে কেমন প্রিপারেশন নিতে হবে বা কী কী হয়। সো এখন যে পার্টটা হলো, এটা হলো যে আপনার যে বিজনেস ম্যাথ, ঠিক আছে, যে ম্যাথগুলো হয় এখানের মধ্যে যে ম্যাথ টাইপস আছে বা কোয়ান্টিটিভ আছে, তো অ্যাকচুয়ালি কোয়ান্টিটিভ প্রিপারেশন কেমন নেওয়া উচিত একটা স্টুডেন্টকে? আমরা অনেক বেশিরভাগ যারা হয় যারা বিজনেস স্টাডিজ থেকে আসতেছে, হ্যাঁ, যারা সায়েন্সে যারা পোলাবাইন আছে এরা মোটামুটি ম্যাথ পড়ে আসে, এরা ম্যাথ পারে, বা যারা ব্যবসা শিক্ষা বিভাগে আছে ওরা কিন্তু ম্যাথ যখন করতে চায় বলে আর এটা কঠিন, হ্যাঁ। সো এই পার্সপেক্টিভ থেকে আপনি যদি একটা করেন দেখেন তাহলে অ্যাকচুয়ালি কেমন হয়, ম্যাথ প্রিপারেশনটা কেমন হওয়া উচিত?
হ্যাঁ, আসলে মানে আমাদের অ্যাডমিশন লেভেলে যে ম্যাথগুলি থাকে বা মানে ম্যাথমেটিক্যাল যে টার্মগুলি থাকে, এগুলি সম্পূর্ণ আমাদের ক্লাস 9-10-এ যে পাটিগণিতে জেনারেল ম্যাথের যেই টপিকগুলি থাকে ওই টপিকগুলি একটু ট্রিকি করে কোশ্চেনগুলি করা হয়। সো এগুলি আমার কাছে মনে হয় যে কেউ যদি 1-1.5 মাস বা 2 মাস টাইম দেয় তাহলে ইজিলি এটা কভার আপ করা পসিবল। সো ম্যাথের পার্টটা।
ম্যাথের পার্টটা, ইংলিশের পার্টটা যদি বলতেন, কারণ আমাদের কিন্তু প্রাইমারি ল্যাঙ্গুয়েজ ইংলিশ না। সো দেখা যায় যে যেমন ঢাকা ইউনিভার্সিটি যদি বলি, একটু অন্য ইউনিভার্সিটির কথা বলতেছি, দেখা যায় যে মোটামুটি 30,000 পরীক্ষা দেয়, ওখান থেকে 25,000 পরীক্ষাতে ইংলিশে ফেল করে ফেলে। আবার ওর ঢাকা ইউনিভার্সিটি সিইউনিট যদি বলেন, বাট এটা তো আর্মি আইবিআই যদি বলতেছেন লাইক আর টাফ হয়, আইবিআই টিউশনটা এমনিতে টাফ হয়, হ্যাঁ। সো এই হিসাবে একটা স্টুডেন্ট ইংলিশ প্রিপারেশন কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন এত টাফ কম্পিটিশনের মধ্যে?
ভাইয়া যদি আমি বলি ইংলিশের জন্য আর কি, আমি বিইউপির মাঝখানে প্রিপারেশন নিচ্ছিলাম, তো সেক্ষেত্রে আমি বিইউপির ইংলিশ প্র্যাকটিস করেছি, যেহেতু আমি শুনেছিলাম যে বিইউপি আর আর্মি আইবি এর এফবিএস, বিইউপি এফবিএস আর আর্মি আইবি এর কোশ্চেন অনেকটাই সিমিলার টাইপের হয়।
আচ্ছা আচ্ছা
তো আমি বিইউপির একটা গাইড ম্যানেজ করে ফ্রেন্ডের থেকে ওই অনুযায়ী আর কি কোশ্চেন সলভ করা শুরু করতেছি, যে ভোকাবুলারি থেকে বলেন, তারপর প্রিপোজিশন বলেন, ওই অনুযায়ী আর কি প্র্যাকটিস করতেছিলাম।
আচ্ছা,
তো ওইটা আর কি আমার অনেক হেল্প করছে।
It's very good. আচ্ছা, একটা লাস্ট পয়েন্ট হলো যে ভাই আপনারা বলছেন বিজনেস জিকে, আর জিকের যে পার্টটা আছে বা জেনারেল নলেজের যে পার্টটা আছে, আমরা দেখলাম জাহাঙ্গীরনগর আইবিএতে কিন্তু জিকের মধ্যে বিজনেস জিকে আসে, not typical GK. দেখলাম যে নর্মালি যেগুলো আমরা পড়ে আসি ওগুলো কিন্তু দেয়ই না, ওরা পুরাই বিজনেসের জিকে হইতে পারে।
জি
হ্যাঁ, লাইক আমার সময় মনে আছে যে টেস্টেড ট্রেডার ছিল একটা, যে the foodie লাভ এরকম একটা লোগো ছিল, ঠিক আছে?
হুম।
সো এই মোটোগুলো ছিল, সো মোটোগুলো আমাদের মুখস্থ করা লাগতো কারণ ওগুলো আসতো বিজনেস ট্রেডে।
হ্যাঁ,
সো আর্মি আইবি এর ক্ষেত্রে জিকেটা কেমন অ্যাকচুয়ালি? এখানে কি আপনার বিজনেস জিকে আসে নাকি আপনার ইন জেনারেল জিকেগুলো আসে নাকি মিক্সড আসে?
এখানে আমি বলবো ভাইয়া বেশিরভাগই জেনারেল জিকেগুলি আসে, লাইক যে জিকেগুলি মানে একদম মানে মুক্তিযুদ্ধ রিলেটেড বা মানে কিছু আছে না পার্মানেন্ট জিকে, যে জেনারেলি যেগুলি ইউজ হয় কখনো চেঞ্জ হয় না, এই জিকেগুলি আসে।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা একটা সেট আসে। আরেকটা সেট আসে হচ্ছিল আপনার মানে খুবই রিসেন্ট টাইমের যে ব্যাপারগুলি, লাইক ধরেন আমাদের সময় যেমন আমরা যখন অ্যাডমিশন এক্সাম দিচ্ছি তখন পদ্মা সেতু তখন মাত্র উদ্বোধন হচ্ছিল।
হইতেছিল, হ্যাঁ।
সো ওই সময় পদ্মা সেতু নিয়ে আমাদের কোশ্চেন আসছে, মানে যেই ব্যাপারগুলি আর কি বিজনেস আর ইকোনমিকে বড় অবদান রাখে ওই ব্যাপারগুলি।
আচ্ছা, মানে ওরকম মানে লাইক বিজনেস রিলেটেড বিজনেস হইতে হবে এমন জিকে না, টিপিক্যাল যেগুলো আমরা বিভিন্ন অ্যাডমিশন টেস্ট পড়ে আসি ওগুলো অ্যাকচুয়ালি হচ্ছে
না। জি।
জি
আর কি এখানের মধ্যে। ওকে, হ্যাঁ, ভেরি গুড আনসার অ্যাকচুয়ালি। ভাই এখন হলো যে ভাইয়া যে 80 নাম্বার এক্সাম বলছিলেন ধরেন, সো এখানের মধ্যে ভাইয়ার নাম্বার কত ছিল, মার্কস কত ছিল? যদি আমাদের যারা ক্যান্ডিডেট আছে ওরা একটা এনশিওর হবে যে না এত মার্কস পাইছে মিনস আমরাও ট্রাই করতে পারি এটা।
হ্যাঁ, আসলে মার্কটা তো ডিসক্লোজ করে না, সো আমরা আর কি জানি না এটা।
আচ্ছা, ওকে, মার্কস ডিসক্লোজ করে না।
জি জি।
That's very fascinating definitely. Normally দেখা যায় যে দিক করে দেখ, বাট এক্ষেত্রে আমি যে টাফ এক্সাম তার মার্কস করতেছে না, এটা আরো বেশি টাফ হয়ে যাচ্ছে জিনিসটা আরো। সো ওকে, সো এটা ছিল মোটামুটি প্রিপারেশন নিয়ে। তোমরা যারা এতক্ষণ যদি কনফিউজ ছিল ভাইয়া কি পড়তে হবে, কেমন পড়তে হবে, বা এটা নিয়ে কনফিউজ ছিল বা নাম্বার ডিস্ট্রিবিউশন কেমন থাকবে, কাট মার্ক কত থাকবে, আশা করি তোমরা একটা আনসার পেয়ে গেছো অলরেডি ভাইদের কাছ থেকে। সো এখন হলো কি ভাইয়া যে একদম শেষ সময়ে আপনারা আছেন, লাইক আর একটা বছর বাকি আছে। So after that, after like 3 years, হ্যাঁ, এই মুহূর্তে এসে আপনি যারা অ্যাকচুয়ালি পড়তে যাচ্ছে এখানের মধ্যে, ঠিক আছে, লাইক আমরা দেখি আইবিএ যারা পড়াশোনা করে তারা এখানে ট্রেন্ড থাকে মাল্টিন্যাশনাল কোম্পানি জয়েন করার ক্ষেত্রে, হ্যাঁ, সো ওই ট্রেন্ডটা আপনার ইউনিভার্সিটিতে কেমন, মানে আপনার ডিপার্টমেন্টে বলেন বা ইউনিভার্সিটিতে সেই ট্রেন্ডটা কেমন, মাল্টিন্যাশনাল জয়েন করা বা বিসিএস একটা হাইপ থাকা বা স্টাডি বলে যাওয়া? কারণ অনেকের কোয়েশ্চেনগুলো থাকে যে আমাদের আলটিমেটলি কেরিয়ার অপশন, আমরা যখন যে কোনো ইউনিভার্সিটি চুজ করি কেরিয়ার অপশনের একটা বিষয় থাকে। সো আপনাদের ক্ষেত্রে ট্রেন্ডটা কেমন অ্যাকচুয়ালি?
আমাদের এখানে বলবো ভাইয়া লাইক 20 to 30% মানুষ আছে যারা বাইরে হায়ার স্টাডির জন্য তারা প্ল্যান করছে। বাকি যে 60-70% মানুষ আছে তারা বেশিরভাগই আপনার এমএনসিতে জয়েন করে প্ল্যান করছে অ্যান্ড ওইভাবেই প্রিপারেশন নিচ্ছে। আপনার সবাই নেটওয়ার্কিংয়েরও ট্রাই করছে, কারণ সিলেটটা যেহেতু একটু নতুন, সিলেট Army IBA, আর একটু সাইডে পড়ে গেছে, যে সত্য কথা বাংলাদেশের যে সেন্টার পয়েন্টে যেমন ঢাকা, ঢাকার থেকে একটু ডিস্টেন্স।
হুম হুম হুম।
সো সবাই অনলাইনের থ্রুতে যতটুকু সম্ভব নেটওয়ার্কিং করার অ্যান্ড যথেষ্ট নেটওয়ার্কিং করছে। আমাদের এখান থেকে অনেকে, যেমন আমাদের একটা ব্যাচমেট আছে, সে সে ইউনিসেফের গ্লোবাল উইনার হয়েছে। ইউনিসেফে একটা কম্পিটিশন হয়, ওইখানে সে গ্লোবাল উইনার হয়েছে।
কম্পিটিশনে।
এরকম আরও আমাদের জুনিয়ররা অনেকে আছে, অনেকে অনেক ভালো ভালো জায়গায় কম্পিটিশনের চ্যাম্পিয়ন হচ্ছে। তো ভাইয়া, ওইখানে ওই এমএসসি প্র্যাকটিসটা অলরেডি শুরু হয়ে গেছে অ্যান্ড আগে থেকে চলতেছে। আমাদের যারা অ্যালামনিরা আছেন, তারাও অনেকেই নেসলে, রবি, তারপরে শেভরন সহ অনেক ভালো ভালো কোম্পানিতে অলরেডি আছেন ভালো পজিশনে।
It's a very good career options for our junior যারা দেখতেছে এখন। এখন বাইরে কথা বল, সিলেটের কথা বলছিলেন, সো ভাইয়ের কাছে কোয়েশ্চেন থাকবে যে অ্যাকচুয়ালি সিলেটের ক্যাম্পাস লাইফটা কেমন, বা সিলেট শহরটা আপনারা ঢাকা থেকে ওখানে বা বিভিন্ন সিটি থেকে যাচ্ছে ওখানের মধ্যে, so student, under graduate student, like সিলেটের এনভায়রনমেন্ট কেমন স্টুডেন্ট হিসাবে, যেহেতু দেখতেছি বাংলাদেশে গত একটা বছর বেশ টার্মোয়েল চলতেছে অনেক কিছু নিয়ে, সো ক্যাম্পাস লাইফটা কেমন ওখানের মধ্যে বা সব কিছু মিলিয়ে আর কি সিটি এক্সপিরিয়েন্সটা কেমন আপনাদের?
হ্যাঁ, এক আর্মি পরিচালিত ইনস্টিটিউট হওয়ার কারণে আশেপাশে ধরেন রাজনীতি বা ওরকম কোনো শোরগোল নাই। আমরা যে এরিয়া আর কি আমাদের ক্যাম্পাসটা বর্তমানে আছে, তো অনেক ধরেন যে ওরকম আমরা এখন পর্যন্ত কোনো ধরেন যে চুরি ছিনতাই বা এলাকার যে ছোটোখাটো গ্যাঞ্জাম কনফ্লিক্ট এরকম কোনো সমস্যা এখন পর্যন্ত 3 বছরে ফেস করিনি।
আচ্ছা।
তার উপর হচ্ছে যে যদি আমি বলতে চাই যে আমাদের ক্যাম্পাসের সিনিয়র জুনিয়র বন্ডিং খুবই ভালো। তো এই জিনিসগুলো আর কি ধরেন কেউ কোনো বিপদে পড়ছে, জাস্ট একটা কল দিলেই হয়। তো আমরা সবাই হলো কি আর ক্যাম্পাসের আশেপাশেই থাকি, বাসা নিয়ে, হোস্টেলে, হলে, মানে যে যেভাবে পারে আর কি থাকতেছে। তো জাস্ট কেউ একটা জানায় যে আমি একজন বিপদে পড়ছে, তো যে সবাই সবাই জানাই দেয়, সবাই আমরা গিয়ে সাপোর্টে আগায় যাই। যে কোনো কারণে কোনো যে কোনো ঝামেলার মধ্যে বা কেউ কোনো কিছু হয়েছে, তো আমরা গিয়ে আর কি সাপোর্ট দিই। তো এদিক দিয়ে অনেক ধরনের আমরা আর হলো সিলেটে থাকার ব্যাপারটা, আমরা দুজনেই আর কি ঢাকায় বড় হয়েছি। ঢাকায় যে জ্যাম, এক জায়গায় যাওয়ার কথা যদি আমি বলি 3 ঘন্টা আগে বের হওয়া লাগে।
হুম।
তো সিলেটে থাকার কারণে আমার একটা বাজে অভ্যাস হয়ে গেছে, জ্যামের জিনিসটা খাওয়া লাগে না। এই জ্যাম ছাড়া আমি এখন কাউন্ট করতেছি যে আমি কোথাও যাব, আমার জ্যাম জিনিসটা কাটার লাইফ দিয়ে নাই আর।
ওকে।
তার উপর হচ্ছে যে ঠান্ডা আবহাওয়া, ওয়েদার, সিলেট চা, আমরা যেখানে থাকি চা বাগান কাছে, পাশ দিয়ে মেঘালয়, যে পাহাড়গুলা, তো ঠান্ডা বাতাস, বৃষ্টি সারাক্ষণ চলতেই থাকে। এই যে দিনের বেলা এমনও গেছে যে 35-40 degree around Celsius temperature, but রাতে প্রচুর বৃষ্টি বা ঠান্ডা, আমাদের রাতে ব্ল্যাঙ্কেট দিয়ে ঘুমানো লাগতেছে। আমি এই গরমের মধ্যেও আর কি এখনো ব্ল্যাঙ্কেট দিয়ে ঘুমাই থাকি।
That's great, এটা একটা ভালো এক্সপিরিয়েন্স। ক্যাম্পাস লাইফ আমরা সবাই চাই জিনিসপাতি। সো আরেকটা প্রশ্ন ভাইয়ের কাছে থাকবে, সেটা হলো যে বা আপনার কাছেও থাকবে, এটা হলো যে ভাই কস্ট কেমন? অনেক কস্ট নিয়ে অনেক বেশি, লাইক ওখানের মধ্যে university admission cost, semester fee, তারপর হলো আপনার লিভিং কস্ট, সব মিলিয়ে যেহেতু আপনার রেসিডেন্সিয়াল না বাইরে থাকবেন আপনারা, তো সব মিলিয়ে কস্ট অ্যাকচুয়ালি কেমন হয় বা একটা পার মান্থ কস্ট কত হতে পারে?
হুম। I guess নাফিস এটা ভালো বলতে পারবে।
শিওর।
ভাই, আমাদের এডুকেশনাল কোর্স টোটাল 5,98,500 টাকা।
আচ্ছা, মানে পুরো 4 বছরের সবগুলো সব কস্ট মিলাই।
4 বছরের সব সহ, নো হিডেন চার্জ আর কি কোনো ধরনের, এই 5,98,500 টাকা সব সহ।
ওকে, এখানের মধ্যে সব ধরনের কস্ট ইনক্লুড করা থাকবে।
জি হ্যাঁ, সব ধরনের কস্ট ইনক্লুড করা।
এখন হলো ভাইয়া যে লিভিং কস্টের ক্ষেত্রে আপনারা যেহেতু আছেন, সো ওখানে লাইক পার্ট টাইম অপরচুনিটি কেমন বা লিভিং কস্টটা কত ওখানের মধ্যে হতে পারে?
লিভিং কস্ট ভাই, আমরা দুজন একসাথে থাকতেছি মেসের মধ্যে আর কি। আমাদের যদি মেসের হিসাব করি, আমাদের মান্থলি 6,000 থেকে 6,500 হইলে আর কি আমরা
খুব ভালোভাবে থাকা যায়।
ভালোভাবে আর কি থাকা খাওয়া যাচ্ছে, হ্যাঁ, কমফোর্টেবলি থাকা যাচ্ছে।
খুবই কমফোর্টেবল থাকা যাচ্ছে।
প্লাস হচ্ছে যে ওইখানে অনেক ধরনের আপনি অপরচুনিটিসের কথা জিজ্ঞেস করছেন।
হুম হুম।
আমরা দুইজন আমাদের যে বিজনেস ক্লাব আছে, বিজনেস ক্লাবের থ্রু থেকে একটা ফুল টাইম জব পাইছি, মানে ওই যে নেটওয়ার্কিং থ্রু থেকে সিনিয়র এক অ্যাপ্রোচ করছে যে এরকম একটা কনস্ট্রাকশন ফার্ম আছে, ওখানে ওদের মার্কেটিং টিমের জন্য লোক লাগবে। তো
তাহলে এখানে বলে ভাই আপনার লাইক ইসিএ অপরচুনিটি কেমন? ইসিএ লাইক এক্সট্রা অ্যাক্টিভিটিস আমরা অনেকে চাই ক্লাবিং করা হবে বা ওই মানে ওটা কেমন ব্রড কেমন?
হ্যাঁ, জি জি জি, আমাদের টোটাল 9টা ক্লাব আছে ওই যে ওইখানে, এক photography club, business club, IT club, sports club.
হুম,
আমাদের সব ক্লাবই প্রত্যেক সেমিস্টারে একটা দুইটা প্রোগ্রাম করে থাকে আর বেশ অ্যাক্টিভ।
বেশ অ্যাক্টিভ।
আর আমাদের হয়েছে কি, প্রোগ্রামগুলো হয় যে ক্যান্টনমেন্টের ভিতরে, যেমন SINT, school of infantry and tactics, যেখানে আর কি কমন ট্রেনিংয়ের বেস, ওইখানে আমাদের অনেক ধরনের স্পোর্টস প্রোগ্রাম বা ভিতরে আরও অনেক ধরনের যে প্যারাকমান্ডোর যে প্যারাজাম্প, এইটারও আমাদের ভিতরে দেখার সুযোগ হয়।
হ্যাঁ,
তারপর হচ্ছে যে ওদের প্যারাকমান্ডোর যে বেস বা স্নাইপিং যে ওদের যে প্র্যাকটিস গ্রাউন্ড, এগুলো আর কি আমরা দেখতে পারি। যেটা হলো যে আমাদের এরকম নিয়ে যায় এই থেকে, ইনস্টিটিউট থেকে, যেটা হলো যে বাইরের মানুষের একজন সিভিলিয়ান হিসেবে অ্যালাউড না, এরকম অনেক অপরচুনিটি আর কি।
তাহলে বেশ ভালোই লাইক ক্যাম্পাস লাইফটা বেশ
হ্যাঁ।
হ্যাঁ,
থ্রিলিং, বেশ ইন্টারেস্টিং, বেশ ফ্যাসিনেটিং।
এর সাথে ভাই আরেকটু অ্যাড করবো যে আমাদের ক্লাবগুলি এখন আরো মানে আরো বেটার অপরচুনিটির দিকে আগাচ্ছে। যে লাইক লাস্ট ইয়ার আমাদের ফটোগ্রাফি ক্লাব একটা ন্যাশনাল কম্পিটিশন নামিয়েছে।
আচ্ছা,
সো মানে এরকম বাকি ক্লাবগুলো এই ইয়ারে প্ল্যান করছে ন্যাশনাল কম্পিটিশন আরো কয়েকটা নামাবে, অ্যান্ড আরো গ্রো করতেছে, মানে আগের থেকে অনেক বেশি গ্রো করতেছে ক্লাবগুলো।
ওকে, সো যারা আমাদের দর্শক আছো বা স্টুডেন্ট আছো, তোমরা কিন্তু এটা এতক্ষণ পর্যন্ত দেখে বুঝতে পারলা যে আর্মি আইবিএতে অ্যাডমিশন নেওয়া তোমার লাইফ একটা বেস্ট ডিসিশন হইতে পারে, because এখানে অনেক অপরচুনিটি, এখানে তোমার লাইক ক্যাম্পাস লাইফ অনেক সুন্দর, অনেক ভালো ভালো সিনিয়র্স বলো, each and everything that you can expect from university life you can have it, ঠিক আছে? তুমি এখানটা সবগুলো পাইতে পারো। সো এখন হইলো যে ভাইয়া লাস্ট কোয়েশ্চেন যেটা আগে করছি আবার করা হচ্ছে যে যেটা তিনটা কোয়েশ্চেন, ইংলিশ আর কোয়ান্টিটেটিভ আর জিকে। সো এখানের মধ্যে লাইক আমি স্পেসিফিক্যালি বলি যে স্পেসিফিক্যালি ইংলিশ প্রিপারেশন নিয়ে যদি বলি, ভাইকে যদি কোয়েশ্চেনটা করি, আমার একটা স্টুডেন্ট যে হলো তুমি শুরু থেকে শুরু করবে, ইংলিশে কোনো দাম সে কোনো কিছু শুরু করে জিরোতে আছে, তো জিরো থেকে চান্স পাইতে হয়, তাহলে ওর ইংলিশের প্রিপারেশনে কেমন হওয়া উচিত বা কোন ধরনের বই আপনি পড়ছেন, কোন কোর্সটা আপনি করছেন বা কীভাবে আপনি করছেন, সো ইচ অ্যান্ড এভরিথিং একটু বলতেন, ডিটেলসে ব্রেক ডাউন করতেন ইংলিশ নিয়ে।
ভাই, এটার কোশ্চেনের অ্যান্সার ও খুব সুন্দর মতো দিতে পারবে।
English, sure.
হ্যাঁ, ইংলিশের জন্য আমি সবসময় বলে যে টোফেলের কথা, তুমি টোফেল পড়ো, তোমার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে ইংলিশ গ্রামারের কথা। অ্যান্ড যদি ভোকাবুলারির কথা বলি, ওয়ার্ড স্মার্ট। আমি বেসিক্যালি আইবিএর প্রিপারেশন নিয়েছিলাম, তো আইবিএর প্রিপারেশন নেওয়াতে আমার আর্মি আইবিএর অলমোস্ট সব কিছু কভার হয়ে গিয়েছিল, জাস্ট জিকে বাদে। সো ওয়ার্ড স্মার্ট পড়লে আপনার ভোকাবুলারি কমপ্লিট হয়ে যাচ্ছে, আর টোফেল পড়লে আপনার গ্রামারের সব কিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে। অ্যান্ড অনেক কোশ্চেন আপনার দেখবেন যে সিমিলার পেয়ে যায় টোফেলের থেকে। যেমন টোফেলের থেকে, টোফেল আমি যে কোশ্চেনগুলি প্র্যাকটিস করেছি, অনেক কোশ্চেন আছে সিমিলার ওটার সাথে থাকে। So it's a plus point of TOEFL.
Okay, so মানে আপনি বলতে চাচ্ছেন তিনটা পার্ট, একটা হলো যে ভোকাবুলারি পার্ট, একটা হলো যে আপনার টোফেল মানে গ্রামার পার্ট। সো এখানে রিটেন কোনো পার্ট আছে কি, রিটেনের কোনো বিষয়পাতি লাইক ক্রিটিক্যাল রাইটিং বা আর্গুমেন্ট রাইটিং, হ্যাঁ ভাই, লাইক সব এমসিকিউর মধ্যেই হবে।
না, কোনো রিটেন নেই। না ভাই, কোনো রিটেন নেই। জি,
তাহলে আমাদের মোটামুটি ইংলিশ প্রিপারেশনের জন্য গ্রামার পার্টটা এবং হলো যে আমাদের ভোকাবুলারি পার্টটা, ভোক্যাবসটা মোটামুটি ভালো হলে আমরা we can be assured যে আমরা চান্স পেতে পারি।
ভোকাবুলারি পার্টটা। জি।
ওকে, সো ভাই ভাই, তোমরা যে ইংলিশ প্রিপারেশনের চিন্তা ভাবনা করতেছো, আমাদের একটা কোর্স আছে, আর কোর্সটা হলো আইবিএ টিচিং প্রিপারেশন নিয়ে। ওখানে আমাদের ব্রেক ডাউন করা হয়েছে ইংলিশের এবং তোমার ম্যাথ, ইচ অ্যান্ড এভরিথিং অনেক ভালোভাবে আমাদের করা হয়েছে আর শেখানো হয়েছে একদম উইথ ইনস্ট্রাক্টরদের সাথে। So you can check it out. Definitely ভাইয়া তোমাদের রিভিউ করবে যেটা কতটা ইফেক্টিভ তোমার জন্য, এটা পরে থাকছে তোমার জন্য। এবং এখন যদি বলি ভাই ম্যাথ নিয়ে, সো ম্যাথ কিন্তু প্রতিটা স্টুডেন্টের ভয়ের নাম, আতঙ্কের নাম। ভাই ম্যাথ বুঝি না, এত তো ম্যাথ, একটা ম্যাথ করতে গেলে 10 মিনিট 15 মিনিট লাগে। আমার ক্ষেত্রে হয়তো যে এটা করতে অনেক টাইম লাগতেছে। সো বাট আমার লাইক একটা ম্যাথ করতে গেলে 10 মিনিট লাগে, বাট আইবি টাইম নিচ্ছে আমাকে বা আর্মি আইবি টাইম নিচ্ছে আমাকে ম্যাক্সিমাম 1 মিনিট। সো এই যে 10 মিনিটের ম্যাথ আমি 1 মিনিটে করতেছি বা 1 মিনিট করতে হচ্ছে, সো এই যে স্টেপটা কেমন, মানে কেমন আমি এটাকে অ্যাডাপ্ট করতে হবে আমার মধ্যে, বা প্রিপারেশন কেমন হওয়া উচিত?
ভাইয়া, আমার সাজেশন থাকবে যে আমরা যে সাধারণ গণিত জেনারেল ম্যাথ যে বইটা করছি 9-10-এর জন্য, ওইটার হলো যে বেসিক্সগুলো কনসেপ্ট যদি আমি ক্লিয়ার রাখি, আমি দেখবেন যে ম্যাথগুলো অনেক ভেগ জিনিস অ্যাড করা থাকবে কোশ্চেনের মধ্যে, আর কিছু কিছু কোশ্চেনে, তো ওগুলো আমার মতে ওই সব ভেগ জিনিসগুলো আইডেন্টিফাই করে ওগুলোকে স্কিপ করে যেটা কোশ্চেনে চাইছে ওইটাকে টার্গেট করা।
তাইলে
যেমন আপনাকে বলবে যে A square plus B square যে এটা সূত্র ইউজ করে তোমাকে একটা মান বের করো, মান নির্ণয় করো, যেটা আপনি মুখে মুখে করতে পারবেন। ওগুলো এমন ম্যাথ দিবে না যেটার জন্য আপনাকে ভাবতে হবে অনেকক্ষণ, যেহেতু টাইম কম, তাই আপনাকে 1 মিনিটের এক্সটেন্ড করবে, ওরকম ম্যাথ দিবে না পরীক্ষায়।
ওকে, তাহলে that's very good for us. এখন হলো যে ভাই তো জিকে নিয়ে বলছেন একটু আগে, সো ওভারঅলি মোটামুটি আমি বুঝতে পারলাম ম্যাথ কেন পড়তে হয়, জিকে কেন পড়তে হয়, ইংলিশ কেন পড়তে হয়। বাট আমাদের একটা কোর্স অলরেডি আপনি দেখছেন যে যেটা আমরা ডিজাইন করছি ফর Army IBA বা IBA preparation test, যেখানের মধ্যে আমরা ম্যাথ, ইংলিশ, জিকে সব কিছু শেখাচ্ছি। সো কোর্সটা আপনার কাছে বা ইনস্ট্রাক্টর যারা আছেন, যারা শিখিয়েছেন, বা ক্লাসগুলো, মানে ক্লাস কোয়ালিটি আপনার কাছে কেমন মনে হলো, বা এই কোর্সটা অ্যাকচুয়ালি কত effective R to get chance in Army IBA actually?
আমার কাছে পার্সোনালি বলবো যে ভাই, এটা আমার কাছে যথেষ্ট ইফেক্টিভ মনে হয়েছে যে মানে যারা বিগিনিং থেকে শুরু করতে চাচ্ছে আর্মি আইবিএ প্রিপারেশনের ব্যাপারে, they can go for it, they can surely review it.
Okay, so আমি একটা ইনসাইট অ্যাড করে দিই, আমাদের কোর্সটা মেইনলি আইবিএ, বিইউপি এবং বাই the way আমাদের এইবার যে বিইউপি অ্যাডমিশন টেস্ট হলো, আমাদের ম্যাক্সিমাম মানে অনেক স্টুডেন্ট কিন্তু এখানে চান্স পাইছে এবং you can have the reviews in our their reviews in our HulkenStein family group, ঠিক আছে, যেখানে অনেকগুলো স্টুডেন্ট অনেক রিভিউ করছে যে তারা চান্স পেয়ে 2000 বিএস এর মধ্যে এবং অন্য ডিপার্টমেন্টে তো পাইছেই।
Great.
সো এটাই আজকে একটু সেশন এতটুকু থাকুক। সো তোমাকে চেক করো এই কমেন্ট সেকশনের মধ্যে লিঙ্কটা। সো এটাই। সো ভাইয়াদের সঙ্গে কথা বলে ভালো লাগলো এবং that's a very good session with both of you. তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পডকাস্টে। টিল then, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।